আপনারা হাতে হাত মেলে লড়াই করে দেখবেন একটা শান্তিপূর্ণ একটা দিন আসবে।
রাম রাম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলো আজকের এই রেখাপাত্রকে দেখার জন্য আমি বেরিয়ে গেছি একদম রেডি হয়ে। আর বন্ধু ওখান থেকে আসছে, বন্ধুর সঙ্গে যাব ওখানে একদম গিয়ে তারপর সোজা বন্ধুর সঙ্গে দেখা করলাম, করে দেখি বন্ধুর সঙ্গে ভ্যানে দেখা হলো। তো বন্ধু আর আমি মিলে জয় শ্রীরাম জয় শ্রীরাম করতে করতে তারপরে ভ্যান স্টার্ট দিয়ে দিল। তারপর দেখতে পাচ্ছ বাইকের লাইন, 50-60টা বাইক পিছনে আরও লাইন হয়ে গেছে এবং ভ্যানও আছে। এরকম সামনেরটা দেখাতে পারলাম না, আমি ভ্যানের ভিতরে বসেছিলাম। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখলে তোমরা সত্যি মজা পাবে। আর রেখাপাত্রকে সামনে থেকে দেখবো এখনও ভাবতে পারিনি, তাই যাচ্ছি লাল কাছারি আনতে সবাই মিলে। তো সোজা আমরা খেয়াঘাটে চলে এসেছি।
রেখাদি তুমি এগিয়ে চলো, রেখাদি তুমি এগিয়ে চলো, রেখাদি তুমি এগিয়ে চলো। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। রেখাদি স্বাগতম, রেখাদি স্বাগতম, রেখাদি এগিয়ে চলো, রেখাদি এগিয়ে চলো, রেখাদি এগিয়ে চলো। সন্দেশখালীর প্রতিবাদী মুখ ভূমিকন্যা রেখাদি স্বাগতম, সন্দেশখালী ভূমিকন্যা রেখাদি স্বাগতম।
পাচ্ছ বন্ধুরা, ফাইনালি রেখা দিয়ে আমাদের লেবে গেছে, খেয়াঘাট থেকে লেবে গেছে। এবং এদিকে আমাদের কাকিমারা দাঁড়িয়ে আছে, বরণ করছে আর জয় শ্রীরাম জয় শ্রীরাম করছে। তোমরা দেখতেই পাচ্ছ আর কত লোক হয়েছে। তোমরা ফুল ভিডিওটা দেখো, দেখলে। আর গার্ড তো প্রচুর আছে, পুলিশ গার্ড এবং আমাদের রেখাদির সাথে একটা বডিগার্ডও আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রেখাদি হাত জোড়ো করে আস্তে আস্তে আসছে এবং আমাদের সামনে সব কাকিমারা বরণ করার জন্য দাঁড়িয়ে আছে এবং বরণ করছে। করার পর তারপরে ফুলের মালা রেডি করে ফুলের মালাও দিল ঠাম্মারা, দেখতেই পাচ্ছ ফুলের মালা নিয়ে তাড়াতাড়ি করে দেওয়ার জন্য এ করছে, দিল। তারপর ফুলের মালা বরণ করার পর তারপর সোজা চলো উঠে আসলো উপরে, জয় শ্রীরাম জয় শ্রীরাম করছে সব। বন্ধুরা দেখলেই তো, একেই বলে পলিটিক্সের পাওয়ার। দেখতেই পাচ্ছ কত লোক, কত মানুষ, কতজনের ভালোবাসা পাবে এই মা রেখাদি। তো সবাই জয় জয়কার করছে আর রেখাদিকে নিয়ে আসলো। এবারে একদম লাল কাচারিতে চলে এসছে।
রেখাদিকে সামনে থেকে দেখবো কখনো ভাবতে পারিনি, তাই সোজা লালকাছিতে এসে দেখি রেখাদি একদম সামনে থেকে দেখছি। রেখাদিকে দেখে সত্যি খুব আজকের আনন্দ হচ্ছে। আর রেখাদির পিছনে বডিগার্ডটাও ঘেমে গেছে খুব গরমে, দেখতেই পাচ্ছ সবাই। রেখাদিকে এত সামনে থেকে দেখছি, খুবই ভালো লাগছে। রেখাদি হাত জোড়ো করে সবার সাথে আনন্দে বসে আছে, আর এমনি অনেক মিষ্টি মিষ্টি কথা বলছে, আর এত সুন্দরভাবে হাসছে, সবাইকেই এমনি হাসিয়ে দিচ্ছে। তো রেখাদি ওখানে কিছুক্ষণ বসার পর তারপর সোজা টোটোতে করে বেরিয়ে গেল। টোটো এসে গেছে, টোটো ফুল দিয়ে একদম সাজিয়েছে কত সুন্দরভাবে, দেখতেই পাচ্ছ তোমরা। টোটোর ওপরে উঠে দাঁড়াবে, তো টোটোটা রেডি করছে। এবার টোটোর ছাদের উপরে দাঁড়িয়েছে, খোলা ছাদ, ছাদের উপরে দাঁড়িয়ে একদম ফুলের মালা টালা সরিয়ে দাঁড়িয়ে পড়লো। তো সবাইকে দেখো কি সুন্দর লাগছে, তো দেখে আমার সত্যিই ভালো লাগছে। রেখাদিকে এত সামনে থেকে দেখবো আমি জীবনে ভাবতে পারিনি। তোমরা দেখতে থাকো পুরো লাস্ট অবধি। আমাদের দাউদপুর বাজারেও আসবে এটা লালকাছাড়ি। পুরো ভিডিওটা দেখলে তোমরা আরও ভালো লাগবে তোমাদের। বন্ধুরা, জেলেখালি থেকে সবাই বেরিয়ে গেছে আর রেখাদি সামনে এগিয়ে গেছে, আমরা পিছনে পড়ে গেছি একদম লাস্ট ভ্যানে। এবং গাড়ি ঘোড়া দেখতেই পাচ্ছ প্রচুর। আর আমরা এখানে জয় শ্রীরাম জয় শ্রীরাম করছি আমি আর বন্ধু মিলে। তারপর সোজা একদম চলে আসলাম আমাদের বাড়ির ধারে। বাড়ির ধারে দেখতে পাচ্ছ ভ্যানের লাইন, আমি ভ্যান থেকে নেমে গিয়ে ভিডিও করছি। একদম দেখতেই পাচ্ছ কত ভ্যান যাচ্ছে আমাদের পুরো রাস্তার ধার ধরে, এ মাথা থেকে ও মাথা, আমাদের একদম বাড়ির ধারে দেখতেই পাচ্ছ সব ভ্যানেই ভ্যানে এক কপা একাকার। তো ভ্যান দেখে আমার এত সুন্দর লাগছে, খুবই আনন্দ হচ্ছে আজকের দিনটা। রেখাদি সত্যি আমার বাড়ির ধার থেকে যাচ্ছে, আমার এত আনন্দ হচ্ছে। আমার বাড়ি এই যে সাইডে দেখতেই পাচ্ছ, এই যে বাঁধ, এই বাঁধের সাইডে। তো সোজা তারপরে বাজারে চলে গেলাম ভ্যানে উঠে আবার গিয়ে, তারপর ওখানে গিয়ে
জিনিস সেটা নতুন করে আমি বলবো না। আমি শুধু বলবো, আপনারা যে লড়াইটা লড়ছেন সেই লড়াইটা আর কয়েকটা দিন হাতে হাত রেখে লড়ুন। এই লড়াইটা আপনারা হাতে হাত রেখে লড়াই করে দেখবেন একটা শান্তিপূর্ণ একটা দিন আসবে। তখন এই শেখ শাহজাহান থাকবে না, শেখ শাহ উত্তম সর্দার, শিবু হাজরা কেউ থাকবে না। আর বাকি থাকলো এই সিরাজ ডাক্তার, যে এখনো অব্দি দাপিয়ে বেড়াচ্ছে, তাকে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা হয়ে গেছে, কিন্তু তবুও সে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তাকে রাজ্যের পুলিশ অ্যারেস্ট করছে না। তাই আমরা চাইবো আমার মা বোনেরা যদি আমার সাথে এক সম্মতি থাকে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রেখাদি ফাইনালি দাউদপুরে চলে এসেছে, এসে এবং মাইকে বক্তব্য দিচ্ছে। তো রৌদ্রও পড়েছে খুব, তো ক্যামেরাটাতে ওরকম একটু লাল লাল লাগছে। তো ওখান থেকে আর বেশিক্ষণ থাকলাম না, আমারও মাথা লাল লাল হয়ে যাচ্ছে রৌদ্রে গরমে। তো সোজা ঘরে চলে আসলাম, আর মুখ টুক খুব খারাপ অবস্থা হয়ে গেছে। তো আজকের মতন ব্লগটা ডিএন্ড করলাম।